আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মানুষ বর্তমান সময়ে কেন হতাশ থাকে, নিরাশ থাকে। মানুষের মধ্যে এক ধরনের হতাশা কাজ করে। দেখা যায় যে মানুষের সঠিকভাবে মানুষ ঘুমাতে পারে না, সঠিকভাবে মানুষ চলাফেরা করতে পারে না, জীবনযাপন করতে পারে না। দেখা যায় যে বেশিরভাগ মানুষের ঔষধের সাথে ঘুমের ওষুধ থাকবে, তারপর প্রেশারের ওষুধ থাকবে, অ্যালার্জির ওষুধ থাকবে, এগুলোই ঘুম পাড়িয়ে দেয়, এগুলোই ঘুম এনে দেয়। কিন্তু নর্মালি মানুষের মাঝে ঘুমের পরিমাণটা কমে গেছে। কেন কমে গেছে আমি বলবো এখন। যে কোনো বয়সের মানুষ যখন সাধারণত অনিচ্ছাকৃত বিষয়ের পিছনে পড়ে থাকে, অর্থাৎ দেখা যায় যে অনিচ্ছাকৃত বলতে কি, যে কাজগুলো আপনার জন্য ভালো নয় কিন্তু আপনি সে কাজগুলো করে বেড়াচ্ছেন, সেটা হতে পারে চুরি, ডাকাতি, গুনাহ, গুনাহের যে কোনো কাজ। ও চুরি ডাকাতি ছাড়াও মিথ্যা কথা বলা, অপরের নামে বদনাম করা, গীবত করা, তারপরে যে কোনো ধরনের কথা বলা, এগুলাও কিন্তু অনিচ্ছাকৃত অর্থাৎ গুনাহের কাজ। গুনাহের কাজগুলাকে বলা হয় অনিচ্ছাকৃত কাজ। এগুলো যারা করে তারা দেখা যায় যে পেরেশান এবং নিরাশ হয়ে যায়, সবসময় একটা পেরেশানিতে থাকে, হতাশাতে থাকে, তাদের মনে আত্মা শান্তি পায় না, তাদের মনে স্থিরতা আসে না। তারপরে এরপরে এই পেরেশানির ফল এই দাঁড়ায় যে শেষ পর্যন্ত শয়তান ওই আমলকে ছাড়িয়ে দেয়। অর্থাৎ দেখা যায় যে পেরেশানি করতে করতে এইসব মানুষের এমন অবস্থা হয়ে যায়, তখন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। কারণ যারা পেরেশানিতে থাকে, বিভিন্ন ধরনের টেনশন, হতাশা, অস্থিরতা, মানুষ নামে আপনার কিছু ছোটোখাটো টেনশন থাকবেই, চলার পথে সমস্যা হয়, এগুলো নিয়ে থাকবে। কিন্তু দেখা যায় যে অহেতুক জিনিস, হ্যাঁ অমুক এইটা পেলো আমি পেলাম না কেন, অমুকের এইটা আছে আমার নাই কেন, অমুক এত টাকা ইনকাম করে আমার আমার নাই কেন, অমুকের ছেলেরা এত টাকা ইনকাম করে আমার ছেলেরা পারে না কেন, অমুকের মেয়েরা এত সুন্দর আমার মেয়েরা হলো না কেন, অমুকের ছেলের বউ সুন্দর আমার হলো না কেন, এই ধরনের বা এরকম আরও অনেক না পাওয়া হলো মানুষের অস্থিরতার কারণ। তখন শয়তান এইসব মানুষকে এমন পর্যায়ে নিয়ে যায়, দেখা যায় যে শয়তান এদেরকে দিয়ে সবসময় গুনাহের কাজে করাতে থাকে, একটার পর একটা, একটার পর একটা গুনাহের কাজ করাতে থাকে। তখন এরা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। তখন এদের দেখা যায় যে দোয়া কবুল হয় না, কিছুই হয় না, পেরেশানি।